আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। আমি তোমাকে ভালোবাসি, একথা কি স্ত্রীকে বলতে হবে? হুম, বলতে হবে। কারণ এক সময় ভালোবাসার বিষয়গুলো কেবল অন্দর মহলে সীমাবদ্ধ ছিল। চোখের ইশারায় মানুষ বুঝে ফেলত, মুচকি হাসির অন্তরালের কথা অনুধাবন করত। সেসব এখন অতীত। এখন সবকিছু মুখে বলতে হয় এবং ভালোবাসার কথাগুলো স্ত্রীর জন্য অক্সিজেন স্বরূপ। এর অন্যতম একটি কারণ সোশ্যাল মিডিয়া। কোনো যোগ্যতা নেই ছেলের, নিজে খাওয়ার মতো পকেটে কোনো টাকা পয়সাও নেই, কিন্তু কথা বলতে পারে ভালো, ভালোবাসার কথা অকপটে বলে যায়, অন্যকে নিজের দিকে টানে, নিজেকে পৃথিবীর সব থেকে বড় প্রেমিক পরিচয়ে পরিচিত করে। নাটক সিনেমায় যা আরো শক্ত করে তাদের পক্ষে প্রচার চালায়। ফলে একজন সাধারণ নারী দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় এবং ভালোবাসার নতুন সংজ্ঞার আলোকে নিজেকেই নিয়ে প্রশ্ন করে, আমার স্বামী তাহলে কি আমাকে ভালোবাসে না? এমন ঘটনা সমাজে অহরহ ঘটছে। স্বামী হয়তো তার সমস্ত প্রয়োজনীয় বিষয় পূরণ করে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় কল্যাণে যে নতুন প্রয়োজনের জন্ম হয়েছে তার প্রতি ভ্রুক্ষেপ করে না বা তাকে তেমন গুরুত্ব দেয় না। কিন্তু দিন শেষে দেখা যায় এই ঠুনকো প্রয়োজনের জন্যই সংসার ছেড়ে অন্যত্র চলে যায়। আমাদের সাইয়েদের মেয়ের কথাটাই ধরা যাক। সাইদের মেয়েটা ভালোই ছিল, কিন্তু সঙ্গদোষে নষ্ট হলো। বিয়ের দু বছর পর স্বামীর ঘর ছেড়ে অন্য একটি ছেলের সাথে পালিয়ে গেল। এটি তার অন্যায় হয়েছে, এ ধরনের কাজ গর্হিত কাজ। সাইদের মেয়েকে আমার স্ত্রী শিল্পা জিজ্ঞেস করল, তোমার স্বামী ঢাকায় থাকে, টাকা পয়সা তো মেলা কামায়, কোনো কিছুরই তো তোমাদের অভাব ছিল না, তাহলে সেসব ছেড়ে একটা ছেলের সাথে পালিয়ে গেলে? সে প্রথমে এর কারণ বলতে চায়নি। কিছুক্ষণ পর বলল, ছেলেটা খুব সুন্দর করে কথা বলে, তার কথার প্রেমে পড়ে গেছি আমি। আমাকে সে অনেকবার ভালোবাসার কথা বলেছে, তা আমাকে সত্যি শিহরিত করে তুলেছিল। আমি অবাক হয়েছিলাম, তোমার স্বামীকে তোমাকে কখনো ভালোবাসার কথা বলেনি? আমার স্বামী আমাকে সবকিছু দিত, কিন্তু আমার সাথে কখনো সুন্দরভাবে কথাই বলতো না। ভালোবাসার কথা বলা তো প্রশ্নই আসে না, যা প্রয়োজন কেবল তাই বলতো। তিনি আমাকে ভালোবাসতেন কিনা আমি কখনো জানতে পারিনি। হয়তো ভালোবাসতেন না, তাই কখনো আমাকে বলেননি। তোমার স্বামী যদি তোমার সাথে ওই ছেলের মতো সুন্দর করে কথা বলতো এবং ভালোবাসার কথা বলতো, তাহলে কি এ ছেলের সাথে তুমি যেতে না? স্বামীর কাছেই থাকতে? জি, কখনোই পালিয়ে যেতাম না। আমি তার সাথেই থাকতাম, তার সাথেই সংসার করতাম। মেয়েটিকে গোয়েন্দা পুলিশ ধরে এনেছিল স্বামীর অভিযোগে।
আমার স্ত্রী শিল্পা ডিবিতে কাজ করে, তাই তার সাথে পালিয়ে যাওয়ার কারণ সম্পর্কে জানতে জিজ্ঞাসাবাদ করে। বাসায় এসে শিল্পা আমাকে বিষয়টি জানায়। আমরা দুজন এই বিষয় নিয়ে বেশ কিছুক্ষণ চিন্তা করলাম। ভালোবাসার প্রকাশ নিয়ে আমাদের সমাজে মিশ্র প্রক্রিয়া রয়েছে। অনেকেই এখনো স্ত্রীকে ভালোবাসার কথা বলাকে খারাপভাবে দেখে, বেমানান মনে করে। যুক্তি দিয়ে বলে, আমি তো স্ত্রীকে ভালোবাসি, না ভালোবাসলে কি তার সাথে সংসার করি? আবার কেউ বলে, যে মেয়েগুলো খারাপ তারা আসলে স্বামী ভালোবাসা প্রকাশ করলেও যাবে, না করলেও যাবে। আর যে মেয়েগুলো ভালো তারা স্বামীর সাথেই থাকবে, এগুলো কখনো তাদের মাথায় আসবে না। এজন্য সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখা উচিত, যাতে খারাপ কিছু শিখতে না পারে। অনেকে বলে এগুলো গুনাহের ফল, পরপুরুষ দেখা যেখানে হারাম সেখানে তার সাথে কথা বলা তো আরো মারাত্মক হারাম। সুতরাং যে মেয়ে হারাম কাজে লিপ্ত হয় সে আর সুখী সংসার করবে কিভাবে? যে যাই হোক, মূলত স্ত্রীর প্রতি মুখে ভালোবাসা প্রকাশ করা একটি সুন্নাহ। অনেক স্বামী তা জানে না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে ভালোবাসতেন, সে ভালোবাসা তিনি মুখেও প্রকাশ করতেন, তাদের জানাতেন। যেমন তিনি তার প্রথম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্পর্কে বলেন, তার প্রতি ভালোবাসা আল্লাহ নিজেই আমার হৃদয়ে গেঁথে দিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জন্য আল্লাহর রাসূলের ভালোবাসা অনেক প্রসিদ্ধ ছিল, সবাই জানত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে তার মতো ভালোবাসেননি এবং কেবল তাকেই তিনি কুমারী হিসেবে বিয়ে করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য তার ভালোবাসা কখনোই লুকাতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আমর ইবনুল আসরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করলেন, মানুষের মধ্যে কে আপনার সবচেয়ে প্রিয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা। তাই প্রত্যেক স্বামীর উচিত ছোট ছোট বিষয়গুলোর প্রতি দৃষ্টি দেয়া, যতভাবে স্ত্রীকে ভালোবাসা যায় সবগুলো অ্যাপ্লাই করা। এতে স্বামী স্ত্রীর ভালোবাসা বৃদ্ধি পাবে, সংসার সুখের হবে। আশা করি এই ঘটনা থেকে আমরা অবশ্যই শিক্ষা নিয়ে আমাদের সংসারটাকে আরো সুন্দর করে গড়ে তুলব। এবং যারাই এখনো তাদের স্ত্রীদেরকে ভালোবাসার কথা জানাননি, অবশ্যই এই ঘটনা শোনার পর আজকেই বাসায় গিয়ে আপনাদের স্ত্রীদেরকে মনের কথাগুলো জানিয়ে দেবেন এবং খুব সুন্দর করে বলবেন, আমি তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসি। ঠিক আছে, সবাই সুখে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।